হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত।
তখন তুই
আজ এসেছি পিসি শাশুড়ির বাড়িতে। পিসি শাশুড়ির বাড়িতে আজকে নাটাই পূজা হবে, তো সেই উপলক্ষে এসেছি।
শীতের মধ্যে শীতের মধ্যে তখন বয়স পাতাগুলো আছে না, কচু পাতাগুলোর মধ্যে দুটো করে ফেলে রাখতে লাগবে, একটা করে লবণ দেওয়া, একটা করে লবণ ছাড়া, দুটো করে রাখতে হবে।
হ্যাঁ,
আমি যদি আলাদা না করে মিশিয়ে রাখলে তো বোঝা যাবে না না কোনটা কি।
আচ্ছা, তার মানে এখন লবণ ছাড়াটা আগে হবে, তারপরে লবণ দেওয়াটা।
আগে লবণ ছাড়াটা, হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে একটু লবণ দিয়ে হয়ে যাবে।
আর একটু ভালো করে দাও, ভালো করে হয় সব জায়গায় জায়গায় লাগে।
এটা তো এখন তো অন্ধকার, কি করবো?
লাইটের ব্যবস্থা করতে হবে।
যাচ্ছি ওখানে টর্চ জ্বালা।
চার্জের লাইট থাকলেও তো হইতো, নেই মনে হয়।
এর উপরে ঘট বসবে।
না, এর উপরে না, এটার মধ্যে হচ্ছে ওই যে বৃন্দা ছোবা গাছ, ফুল গাছ, তারপরে হ্যাঁ ধর ধানের শীষ, ওগুলো পুঁততে হবে এখানটায়।
আচ্ছা, ওগুলো সব এখানে দিতে হবে। সব গাছের ডাল একটা একটা করে এখানে বসবে, দুই দিকে একই রকম তো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাটা আছে না গাছের মধ্যে?
একটা কুল গাছের ডাল তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আরো বালি লাগতো না? বালি বলি মাটি লাগতো না আর একটু?
বসে দিলে তো হয়ে গেল না, চেপে দিতে হবে, ভেজা কি এখন চাপবে।
দে দশ টাকা। সব তো হয়ে গেল ম্যাডাম, আমাকে আর কি করতে হবে না। বলে কি
এখানে দুই তিন রকমের গাছের ডাল লাগানো হয়েছে। এই গাছের ডালগুলো লাগে, তার মধ্যে আছে কুল গাছের ডাল, আর এখানে ফুল, সিঁদুর, বেলপাতা, কচু পাতা সব রেডি করে নিয়েছে। এই পুজোতে এই সব কিছু লাগে। আর ওদিকে পিঠে ভাজা হচ্ছে, পায়েস হয়ে গেছে ভোগের।
ছিঁড়ে যাবে।
ছিঁড়ে গেল আমার ব্যাগটা,
ছিঁড়ে গেলে তো
গলায় ঝুলা না ব্রো, পড়ে যাবে।
হ্যাঁ দিবি তো, আমি হাতে তো পাবো না এখন।
এটা আমার জিনিস না তোর তোর মতন লোকরা এটাকে ব্যবহার করে, এটা তোর জিনিস, তোর মতন লোকরা আমার মতন না।
এদিকে পিঠে ভাজা হচ্ছে।
এটা পিসিদের ঠাকুর ঘর।
এখানে সুন্দর হয়, এখানে রাখতো না এটা।
এদিকে ঘট রেডি হয়ে গেছে, ফল বানানো হয়ে গেছে।
ও দুটো ঘর রেডি হয়ে গেছে।
হ্যাঁ, দুটো পূজা একসাথে হবে, তাই দুটো ঘট
ডান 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 ডান।
চলে আসো, এদিকে দেখি দেখি তোমার দেখি না, সামনেই চলে আসো।
আসবেই, লম্বা না। এবার তাও ঠিক আছে সাইডে।
আর একটু ধান বের করে নিয়ে আসো, কোথায় আছে দেখে নিয়ে আসো। এই এরকম সুপারি না, কিছু এখানে করতে বড় কাজ। পিঠা ভাজা না হলে এখন আর হবে না। খিসা বলে বসে ভিডিও করো।
না, ভারী হয়ে গেছি।
কে তুমি?
হুম,
এইখানটা বসে পায়ের মধ্যে।
মানসী ধীরে ধীরে পূজার গোছ করে নিচ্ছে।
বন্ধ করো।
পিঠা বানানো হয়ে গেছে, ও পিঠাটার জন্যই বসেছিল এতক্ষণ, বাদবাকি সব গোছ করা হয়ে গেছিলো। তো পিঠা যেহেতু করা হয়ে গেছে, এবার ও সম্পূর্ণটা গুছিয়ে নিয়ে পূজা করা শুরু করবে। আর এই পূজার যে কথা হয় সেই কথা আমার পিসি শাশুড়ি বলবে। আর এক একজনের পূজার নিয়ম এক এক রকম হয়, যেরকম ও একসাথে দুটো পূজা করে, ও মাঘ মাস আর অঘ্রাণ মাসের যে পূজা একসাথে অঘ্রাণ মাসেই করে ফেলে, এর জন্য সব কিছু দুভাগে গোছ করে নিচ্ছে, একটা অঘ্রাণ মাসের যে পূজার আর একটা মাঘ মাসের যে পূজার। যেহেতু দুটো পূজা একসাথে করবে, তাই দুদিকে দুটো পূজার ব্যবস্থা করে নিচ্ছে। এই পূজাতে আরেকটা নিয়ম আছে, একটা লবণ ছাড়া আরেকটা লবণ দেওয়া পিঠা, দুটো রাখতে হয়। মনের ইচ্ছা বলে তারপর পিঠা খেতে হয়। যদি লবণ দেওয়া পিঠা পড়ে প্রথমে, তাহলে বুঝতে হবে যে মনের ইচ্ছা পূরণ হবে। এটা সম্পূর্ণ নিজের বিশ্বাসের ওপর, নিজের ভক্তির ওপর।
খেসা একটা পুজোতে খেসা দিতে হয়, একটা পুজোতে পায়েস দিতে হয়, বুঝলা?
হ্যাঁ, এটা ছড়বে যত ঠান্ডা হতে থাকবে তত। দেখো বলে একটু কম কম দাও,
ঢালা লাগে দিতে লাগে রুটি রুটি
পড়ে যাবে। পাতাগুলো যদি একটু বড় হতো।
রুটি
এটা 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 পড়ে পড়ো না শোনা, একটু দেবো পড়লে আর দেবো না, একবার দিতে হয় না।
হুম হুম পড়বে না। এটা কি লবণ দেওয়া?
সব মিক্সড এখন।
এখানে
বাবা আয় আয় আয়, দেখবি আয়, আসো বাবা।
আইসে
কি প্রত্যেকবার পিসি বলে?
মায় বলে
এবার এবার শেখ, তারপর আর আমাকে লাগবে
এই গল্প কি কোথাও কোনো পাঁচালিতে লেখা আছে নাকি শোনাই?
না, মার শোনা মুখস্থ। পাঁচালি তো পাওয়া যাবে।
কিন্তু একটু ডিফারেন্ট হবে।
সদাগর বিয়ে করছে একটা ছেলে একটা মেয়ে।
পিসি এখন কাহিনী শোনাচ্ছে।
বলছে ছেলে মেয়ে হওয়ার পরে সদাগরনি মারা গেছে। আর সদাগরের সবাই বলতেছে, সদাগর বাচ্চা কাচ্চা ছোট ছোট, কে মানুষ করে, তুমি আবার বিয়ে করো। সবাই বলতে বলতে আবার বিয়ে করছে। সদাগর সদাগরের বলে, সদাগর বানের পূজা করো, বলছে বানের পূজা বানের পূজা ওই সাগর বসে বসে খাও, তুমি বানের পূজা। এবারে বানের পূজা বলছে, সদাগর যে আমার এক পক্ষের ছেলে মেয়ে গেছে, আমার আমার শাশুড়ি কি হয় না আমি খেতে পারি না। সিংহওয়ালা বাড়ি বলছে, ক্ষীরওয়ালা বাড়ি বলছে, ক্ষীরওয়ালা বাড়ি যায় মাথায় খেয়ে নিয়ে খেয়ে নিয়ে ছাগল খাওয়ার পরে আমরা তো চোখেই দেখি না, যে কি খায়, বলে দেখো এগুলা খায়, একটু নিয়ে আসছে। করে নাই বলতে পারলে এইভাবে যা অমুক জায়গায় মা ফল গাছ আছে, মা ফল বাইন্দে মা ফল খাবা। তারপরে যায় ওই দুই ভাই বোনে নদীতে চান করে করিয়ে মা ফল বাইন্দে মা ফল খায়। ওই ভাই লুকাইছে, লুকাইয়া বাড়িতে যাইতে যাইতে মায়ের ডাকতেছে, মা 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 দেখো দাদা দিদি যে কি খায়, আর আমরা তো এখন দিন চোখেই দেখি নাই দাদা দিদি যে দেখো কি খায়, দেখ তো করা যায় মানাকে যেন খেতে পারে না। তারপরের দিন গেছে আবার ছাগল নিয়ে গেছে, ছাগল নিয়ে যায় ওই সারাদিন পরে যে খাইতে নিছে, জল ছাগল ইয়ের মধ্যে জলও নাই, ওটার মধ্যে শ্বাসও নাই, আর খাইতেও পারে না। আবার ওই পরের দিন বাড়িতে গেছে, পরের পূজা ভাত দিছে, ঠ্যাং তলা দিয়ে ফালা দিয়ে শুয়ে ওই শুয়ে আছে। পরের দিন সকালবেলা আবার বাড়াইছে, ছাগল নিয়ে আবার বাড়ায় গেছে, বাড়ায় গেলে পরে সারাদিন পর কিছু খাইতে পারে নাই, তে চলে আইছে, চলে ছাগল গেছে আড়াইয়া
হ্যাঁ, পরের বার এটার মধ্যে দিবি।
বনের বনের মধ্যে।
হ্যাঁ।
তখন বলছে আমরা ভূত না পরত না, আমরা মনুষ্য বাচ্চা। বলে তাহলে সামনে এসো। তো পূজার সামনে গেছে, যে বলছে যে নে বসো, তোমাদের কি হয়েছে? বলে না এই পূজা কিসের জন্য করতেছো? বলে এই পূজা করলে পারে যার ধন সম্পত্তি থাকে না তার ধন সম্পত্তি হয় মানসিক করলে, যার বাবা বানের পূজায় বা মানসিক করলে বাবা আসে। তো ওই প্রসাদ নিছে আর মানসিক করছে যে মা নাটাই চণ্ডী, আমার আমার বাবা যদি ফিরে আসে, আমার নিকে জামাই দাদার নিকে বউ নিয়ে যদি ফিরে আসে, তোমাকে আমি পূজা করব। তখন ওই প্রসাদ টসাদ খেয়ে শুয়ে এসে আর মা নাটাই চণ্ডী সদাগরের যায় স্বপ্নতে এসে, ওই তুই যে সেখানে আরামে হয়েছিস, তোর এক পক্ষের ছেলে মেয়ের কত কষ্ট, হয়েছে, তারা ওকে বলে ভাত দেয় না, খাইতে দেয় না, সারাদিন ছাগল নিয়ে থাকে। তখন স্বপ্ন পায়া পরের দিন ডিঙ্গা পরে ওই আসতেছে আসতেছে ওরা ছাগল টাগল নিয়ে বাড়িতেছে। সেদিন আবার ছাগল হারায় গেছে, ছাগল হারায় গেছে, বনের মধ্যে কানতেছে। এদিকে সদাগর এক একটা জাপির মধ্যে জামাই তুলছে, একটা জাপির মধ্যে বউ তুলছে, মেয়ে তুলছে, তুলে নিয়ে নৌকা করে আসতেছে। খায় যে আবার শুইছে, স্বপ্ন আয় গেছে।
ও
পূজা করতে নিছে, ঘরের মধ্যে ঘরের মধ্যে নাথি দিছে, দিয়ে ঘর বলছে না আমি বিয়ে করতে যাব, আমি বিয়ে করব। আবার কানতেছে। মা নাটাইছে থেকে আবার আসতেছে, আসছে এসে গালে ঘাও দিছে, দিয়ে গেছে তোর মা এক গত করছিল, এক গত করে নাই, তারই ফলে এই দশা। এক কাজ কর, সব থালে ভাত দেওয়া লাগবে না, তুই এক থালে একটা মাছ ডাল ভাত দিয়ে আয়গা, সবার পাতে পাতে পড়ে যাবে, সবার খাওয়া দাওয়া ভালো হবে। কুমার ভাই কত টাকা কামাই করো দিন? বললে পাঁচশো করি, হাজারও করি, দুই হাজারও করি, ঠিক নাই। ওটা বাঘ গেছে।
হ্যাঁ, ভালো করে প্রণাম করো, প্রণাম করে ঠাকুরের কাছে পাঁচ।
বাল্যকের বললে।
যখন খাবি তার আগে বলবি
পুজো হয়ে গেছে, এবার সবাইকে প্রসাদ দেবে।
অন্ধকারে খা। তুষার, সবাই খেয়ে
এই সবাই অন্ধকারে খাবি,
আগে কেউ খাস না, লাইট অফ করে
লাইট অফ করবে আগে, কেউ খাস না।
ডান্স রেকর্ড হয়ে গেছে এগুলো।
সবাই লাইনে দাঁড়ানো,
প্রসাদ দেওয়া জানে নাকি? যাও তোমরা নাও, তোমরা নাও, হয়ে গেছে খাওয়া। হ্যাঁ যাও তো। আরে আধারে বানায় খাই।
কিচ্ছু হবে না। পিঁপড়া ওঠা মানে ভগবান স্বীকার করছে। প্রসাদ পেয়ে গেছি, এবার মনের ইচ্ছা বলে প্রসাদ খাই।
এগুলো দাও দিদি রে, এটা পাবো সেটাই
দেখি এই পূজার যে নিয়ম, যে মনের ইচ্ছা বলে প্রসাদ মুখে দেওয়ার পর যদি প্রথম লবণ প্রসাদ পড়ে তাহলে মনের ইচ্ছা পূরণ হয়।
ওদেরটার মধ্যে দাঁড়া দিচ্ছি, দাঁড়া দিয়ে নি দাঁড়া।
তাহলে প্রসাদ হাতে নিয়ে আজকের ব্লগটা শেষ করছি এখানে। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।